আর একটা ছোট টোটকা করছি, যাদের পক্ষে এই বড় উপাচার করা সম্ভব হচ্ছে না, তারা নবমীর দিন ঘরটা বসাবেন। এই সময় মায়ের কৃপা আমাদের সকলের উপর বর্ষিত হয়। যারা প্রেগনেন্ট আছেন, গর্ভবতী মহিলা আছেন, তারা দ্বিতীয়াতে মা ব্রহ্মচারিণীর ব্রত হয়, ওই দিন আপনারা মাকে চিরুনি দান করবেন। নমস্কার, আমি ডক্টর হীরক সরকার। আগামী রোববার, রবিবারে রবি গ্রহণ, মানে 21 তারিখ সেপ্টেম্বর মাসের ওই দিন রাত 10টা 59 মিনিট, মানে ধরুন 11টা থেকেই গ্রহণ লাগছে, আর গ্রহণ ছাড়বে রাত 3টা 23 মিনিটে। ভারতে অদৃশ্য। যারা প্রেগনেন্ট আছেন, গর্ভবতী মহিলা আছেন, তারা ওই 11টার আগেই খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়বেন, যেন কোনো সমস্যা না হয়। আর অন্য কারণ খুব একটা ই নেই, কারণ এই ভারতে এই গ্রহণ দৃশ্য নয়। তো মূল যে কারণে আসছি আজকে বিষয়টা নিয়ে আসবো, সেটা হলো নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে। এই নবরাত্রি হলো এই সময় মায়ের কৃপা আমাদের সকলের উপর বর্ষিত হয়। যারা সারা বছর ধরে যত দুঃখ কষ্ট ভোগ করছেন, আর্থিক কষ্ট, ঋণ, সন্তান বাধা, স্বামীর সঙ্গে ঠিক মতন বিয়ে করার পরে সঠিক সম্বন্ধ স্থাপন করতে পারছেন না, বাড়িতে বিভিন্ন রকম অশান্তি, আপনাদের স্বামী নেশার প্রতি আসক্তি হয়ে রয়েছে, স্বামী বাড়িতে মন টেকে না, বাইরে, এমন নানা রকমের সমস্যা আমাদের মানে জর্জরা হয়ে রয়েছি। আমাদের সকল সমস্যা থেকে সমাধান করবে কিন্তু এই নবরাত্রির একটু উপাচার। আমরা মানে বিশ্বাস করুন বা নাই করুন, বাড়ির কিন্তু মহিলারাই বাড়ির মানে স্তম্ভ। এই মহিলারা যদি এই নবরাত্রির ঘরটা প্রতিষ্ঠা করেন আর এই 9টা দিন একটু পালন করেন, তাহলে দেখবেন আপনাদের সংসারের সৌভাগ্য সমৃদ্ধি খুব ভালোভাবে আসবে। মা দুর্গার কৃপা আপনাদের বর্ষিত হবে। কি করবেন, একটা যে কোনো ছবি নিয়ে আসবেন নবরাত্রির মধ্যে, এই ঘরটা প্রতিষ্ঠা করবেন, মা দুর্গার একটা ছবি এনে রাখবেন এবং মাটির একটা ঘট আনবেন। ঘরটার মধ্যে জল কড়ি দেবেন, সুপারি দেবেন, 1 টাকার একটা কয়েন দেবেন, হর্তকি দেবেন, আর একটু সিদ্ধি দেবেন। দিয়ে সুন্দর করে ঘরটা সাজাবেন। ঘটের উপরে একটা কলা দেবেন, একটা চেলি কাপড় বা একটা কাপড় দেবেন। কাপড় দিয়ে ঘরটাকে পরিবৃত করবেন এবং 9 দিন এই ঘরটাকে আপনাকে রাখতে হবে। এবার প্রথম দিন হলো মা শৈলপুত্রী আরাধনা করবেন। ওই দিন আপনারা কি করবেন, মা শৈলপুত্রীর জন্য সাদা কাপড় পরার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় যে কোনো শুদ্ধ বস্ত্র পরলেও হবে, কিন্তু আমি কাপড়টা উল্লেখ করছি, যাদের পক্ষে সম্ভব হবে তারা পরবে। একটু সাদা বস্ত্র পরবেন ওই দিন। সেই সাদা বস্ত্র পরে ওই দিন মাকে দিতে হয় দাঁতন, অর্থাৎ ওই দিন মাকে দিতে হবে দুটো বেল পাতাগুলো ছাড়িয়ে ফেলে দিয়ে দুটো বেলের ডাল দেবেন মাকে, সঙ্গে মাথা ঘষাও দিতে হয়, মাথা ঘষাটা দেবেন। ওই দিন মা শৈলপুত্রীর আরাধনা করবেন। কখন ঘট প্রতিষ্ঠা করবেন? ঘট প্রতিষ্ঠা করার ভালো সময় হলো সকাল 6টা 32 মিনিট থেকে 8টা 5 মিনিট, এবং সবচেয়ে ভালো সময় যেটা হবে সেটা হলো সকাল 10টা 32 মিনিট থেকে 11টা 42 মিনিট। এই সময় ঘরটা প্রতিষ্ঠাপনা করবেন। মায়ের যে প্রণাম মন্ত্র খুব সোজা যে আছে সেটা হলো দুং দুং দুর্গা ওই নম, দুং দুর্গা ওই নম, এই মন্ত্র বলবেন। আরো মায়ের যে মন্ত্র আপনারা জানেন বলতেই পারেন। আরেকটা যারা একটু মানে ষোড়শ একটু ভালোভাবে বলতে চান, একটা বড় মন্ত্র আছে মায়ের, সেটা আমি একবার বলে দিচ্ছি, পারলে বলবেন, অবশ্যই বলবেন। ঋণং দক্ষ যজ্ঞ বিনাশনং মহাঘৌরৈ যোগিনী কোটি পরিব্রাজা ওই ভদ্রকল্লই ঋণং দুর্গা ওই নম। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা আপনারা করবেন এবং প্রতিপদের দিন মা শৈলপুত্রী আরাধনা করবেন। দ্বিতীয়াতে মা ব্রহ্মচারিণীর ব্রত হয়, ওই দিন আপনারা মাকে চিরুনি দান করবেন। আপনাদের যে ঘট আছে সেই ঘটেই ওই দিন চিরুনি দান করবেন। আর চেষ্টা করবেন ওই দিন লাল বস্ত্র পরে পড়তে। যারা লাল বস্ত্র পাচ্ছেন না, একটা সেই লাল কাপড় পাশে রাখলেন, তাতেও হবে। লাল বস্ত্র করে দেবেন আর মাকে ওই দিন চিরুনি দান করবেন। এরপরের দিন আসবে তৃতীয়াতে। তৃতীয়াতে হলো মা চন্দ্রঘণ্টার পুজো হয়, ওই দিন মা চন্দ্রঘণ্টার পুজো করবেন এবং যেটা দান করবেন সেটা হলো সিঁদুর। ওই দিন মাকে সিঁদুর দান করবেন। আর যে বস্ত্রটা পরবেন সেটা নীল রঙের, রয়্যাল ব্লু বা গাঢ় নীল রঙের বস্ত্র পরবেন। এবার চতুর্থী, চতুর্থীর দিন মাকে আয়না দান করবেন। আয়না দান করতে হয় ওই দিন মা কুষ্মান্ডার পূজা হয়। কুষ্মান্ডার সম্পর্কে পরে একদিন বলবো, বড় একটা আলোর বলয় মা কুষ্মান্ডা, কুষ্মান্ডার পুজো করবেন। হলুদ কাপড় পরবেন বা হলুদ বস্ত্র নেবেন ওই দিন। পঞ্চমীর দিন মা স্কন্দমাতা, স্কন্দমাতার পুজো হয়। ওই দিন মাকে বস্ত্র দান করতে হয়, যে কোনো একটা বস্ত্র দান করবেন আর নিজেও সবুজ বস্ত্র পরবেন। তারপরে আসবে ষষ্ঠীর দিন, মা ষষ্ঠী, মা কাত্যায়নীর পুজো হয়। ওই দিন আপনারা ধান দান করবেন, মাকে ঘটে ধান দেবেন এবং নিজে পরবেন ধূসর রঙের একটা শাড়ি বা জামা বা কাপড় ধূসর রঙের রাখবেন। তারপরে আসবে সপ্তমীর দিন, মহাসপ্তমী। ওই দিন মা কালরাত্রির পুজো হয়। সে মা কালরাত্রির পুজোতে আপনি মাকে দান করবেন পান, পান দান করবেন। আর ওই দিন আপনারা পারলে কমলা রঙের বস্ত্র পরে মায়ের পুজো দেবেন। তারপরে অষ্টমীর দিন মহা অষ্টমী, অষ্টমী মা মহাগৌরীর পুজো হয়। সেই দিন মাকে কিন্তু পদ্ম দান করতে হয়, অবশ্যই পদ্ম দান করবেন এবং পিকক গ্রিন যে বস্ত্রটা হয় সেটা পারলে পরবেন।
তারপরের দিন আসছে মা সিদ্ধিদাত্রী। নবমীর দিন এই মা সিদ্ধিদাত্রীর পুজো হয়। ওই দিন কিন্তু অর্ঘ্য দান করতে হয়। অর্ঘ্য কি? দুব্য। সেই দুব্যটা 8টা করতে পারেন, 28টাও করতে পারেন, 108টাও করতে পারেন। আলতা পাতা দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে মাকে দেবেন। সেই নবমীর পুজো যখন শেষ হয়ে যাবে, দশমীর দিন ওইটা এনে আপনাদের মানে অর্থের জায়গায় রেখে দেবেন সেই মানে দুব্যটা। আপনাদের সারা বছর অর্থ কষ্ট নিয়ে কখনো আর ভাবতে হবে না। আর ওই কটা দিন একটু যদি সম্ভব হয় নিরামিষ খাবেন, আর মাকে একটু মন ভরে ডাকবেন, যে মন্ত্রটা বললাম একটু ডাকবেন, দেখবেন আপনাদের জীবন থেকে এই নবরাত্রির ব্রতটা করলে মানে কিভাবে যে আপনাদের সংসারের সমস্ত দুঃখ কষ্ট মা দূর করবে, একটু করে দেখুন, ভীষণ ভালো উপকার পাবেন। আর একটা ছোট টোটকা করছি, যাদের পক্ষে এই বড় উপাচার করা সম্ভব হচ্ছে না, তারা নবমীর দিন ঘরটা বসাবেন, নবমীর দিন মন্ত্রটা পড়বেন এবং নবমীর দিন মাকে ওই দুব্য দিয়ে অর্ঘ্যটা দেওয়ার পর আপনারা 9টা বাচ্চা মেয়েকে, যারা 9 বছরের নিচে বাচ্চা মেয়ে, 9টা বাচ্চা মেয়েকে আপনারা খাইয়ে দেবেন। কিছু না পারুন অন্তত চকলেট জাতীয় মিষ্টি জাতীয় দ্রব্য অবশ্যই খাওয়াবেন। দেখবেন মায়ের কৃপা আপনাদের উপর ভীষণভাবে বর্ষিত হোক। আপনাদের শারদীয়ার শুভেচ্ছা রইল। শারদীয়া পুজো খুব ভালো কাটান, আনন্দে কাটান এবং সকলকে আনন্দে রাখুন। নমস্কার।